আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে Mayan Tomb গেমটা খেলবো পাঁচ হাজার টাকা দিয়ে। তো দেখা যাক কী হয়, আপনারা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর এই গেমটা বেশি একটা সুবিধার গেম না, বুঝছেন? এটা আপনার সেরকম উইন দেয় না, আর উইন দিলেও আপনার আগে লস করায়, লস করে সামান্য কিছু উইন দেয়, যেটা আপনার আসলটাও ওঠে না আর কি, বুঝছেন? তো অনেকের রিকোয়েস্টে এই গেমটা খেলতেছি, যদিও এই গেমটা খেলতাম না। আর এগুলা গেমে যে টাকাগুলো লস হয় সেগুলো আবার লুডো থেকে আবার তুলে নিতে হয়, কারণ আমি তো জানি এগুলা গেমে আপনার উইনিং দেয় না, বুঝছেন? আমি আপনাদের সবসময় যে কথাগুলো বলি সেটা হলো যে ভাই, যেখানে আপনি নিজের হাতে বানায় নিতে পারবেন, নিজের হাতে উইন করে নিতে পারবেন, সেই গেমগুলো খেলার ট্রাই করবেন, ঠিক আছে? কিন্তু যেই গেমগুলো পুরোপুরি কোম্পানির আন্ডারে থাকে, বা কোম্পানি যখন দিবে তখন, এই ধরনের গেমগুলো থেকে দূরে থাকা প্রয়োজন, ঠিক আছে? আপনি নিজের হাতে কোন কোন গেম থেকে বানিয়ে নিতে পারবেন সেগুলো হলো crush, Jameson mine, ludo, তারপর অ্যাভিয়েটর, তারপর ক্যামিকাজ, এই ধরনের গেমগুলো আপনি হাতে হাতে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু আর এখন আমি যে গেমগুলো খেলতেছি Mayan Tomb, তারপর ইন্ডিয়ান পোকার, হ্যাঁ, এই ধরনের গেমগুলো কিন্তু কোম্পানির আন্ডারে থাকে। কোম্পানি যখন উইনিং দিবে তখন, তাছাড়া আপনার উইনিং হবে না। আর এই গেমগুলো সেরকম উইনিং দেও না যে এই গেমগুলো খেলা ভালো, ঠিক আছে? সো যেই গেম উইনিং দেয় না সেই গেম আমরা কেন খেলবো, তাই না? যেখানে আপনি উইনিংই পাচ্ছেন না, আপনার কোনো আশাই নেই, কোনো চান্সই নেই আপনার উইন হবেন কি হবেন না, কোনো গ্যারান্টি নেই, সেখানে আপনি কেন যাবেন, তাই না? এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে। আর এখন আমি যে সাইটটা গেম প্লে করতেছি এটা হলো ডিবি বেট। আপনারা জানেন গত আট নয় মাস থেকে আমি ডিবি বেটের সাথে আছি, ডিবি বেটেই গেম প্লে করতেছি প্রত্যেকদিন। সো আপনারাও ট্রাই করবেন ডিবি বেটে রেজিস্ট্রেশন করে গেম প্লে করার জন্য। আর স্ক্রিনে যে প্রোমো কোডটি দেখতে পাচ্ছেন এটা হলো বিবের সাইট, এটা ডিবি বেটের প্রোমো কোড। শুধু ডিবি বেটের না, one X bet, mail bet, line bet, Megapari, triple eight stars, Paripulse, bet winner, সব সাইটের জন্য একটাই প্রোমো কোড, ঠিক আছে? আর অনেকে বলে যে ভাই ওয়ান এক্স বেট ভালো না ডিবি বেট ভালো। সো ভাই এখানে প্রশ্নটা সেরকমভাবে করা হয় নাই। এখানে উত্তরটা দিতে গেলে এটা বলতে হবে যে আপনার ওয়ান এক্স বেট হলো কিন্তু মাদার সাইট, ঠিক আছে? কারণ সবার প্রথমে কিন্তু ওয়ান এক্স বেট আসছে, আর ওয়ান এক্স বেটের উপরে কিন্তু কোনো সাইট নেই। ওয়ান এক্স বেটের সার্ভার ভাড়া করে আপনার এই যে মেলবেট, ডিবি বেট, মেগাপারি, ট্রিপল এইট স্টার্স এগুলো চলে, ঠিক আছে? সো এই দিক দিয়ে এই দিক দিয়ে ভেবে দেখতে গেলে দেখা যায় যে আপনার ওয়ান এক্স বেটে কিন্তু আপনি বেশি উইনিংটা পাচ্ছেন, কারণ ওয়ান এক্স বেট শুরু প্রথম সাইট, ঠিক আছে? এখানে আপনি সবচেয়ে বেশি উইনিং পাবেন বা সবচেয়ে বেশি বেনিফিট আপনি এখানেই পাবেন।
আর ডিবি বেটের কথা বললে এটা বলা যাবে যে আপনার ডিবি বেটে আপনার উইনিংটা মোটামুটি দেয় প্রায় ওয়ান এক্স বেটের সমান, ঠিক আছে। আর এখানে আপনার বোনাসটা একটু বেশি দিচ্ছে, first deposit bonus, third deposit bonus, second deposit bonus, ঠিক আছে। আর প্রত্যেক সোমবার শুক্রবার তো ডিপোজিট বোনাস থাকছেই। সো আমি আশা করব যে আপনারা এই ধরনের অপরচুনিটি অপরচুনিটিগুলো মিস করবেন না। আর এখানে যে এতগুলো বোনাস দেয়, আমি চাবো যে আপনারা সবসময় এই বোনাসগুলো নেন। আর বোনাস নিতে গেলে কী করতে হবে, আপনাকে ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে আমার প্রোমো কোড দিয়ে বিইউএস ষাট প্লাস রেজিস্ট্রেশন করার পরে আপনাকে পার্সোনাল প্রোফাইল প্লাস নাম্বার এই দুইটা মাস্ট বি ফিল আপ করতে হবে, ঠিক আছে। এই দুইটা ফিল আপ না করলে কিন্তু আপনি ডিপোজিট বোনাস পাবেন না। ফার্স্ট ডিপোজিট বোনাস বলেন আর সেকেন্ড ডিপোজিট বলেন আর থার্ড ডিপোজিটই বলেন, কোনো বোনাসই আপনি পাবেন না এই দুইটা ফিল আপ না করলে। সো বোনাস পেতে হলে আপনাকে নাম্বার অ্যাড করতে হবে plus personal profile fill up করতে হবে। দেখেন প্রায় তিন চার মিনিট থেকে আপনার গেম প্লে করতেছি, এখন পর্যন্ত ব্যালেন্স তো বাড়লোই না, আবার ব্যালেন্স কমতেছে, ঠিক আছে। সো এই ধরনের গেম কিন্তু খেলা যাবে না, যেগুলো কোম্পানির আন্ডারে থাকে এই ধরনের গেম খেলা যাবে না। আমার ব্যক্তিগত মতামতে আপনার লুডো হলো one of one of the best, ঠিক আছে। কারণ লুডোর মতো কোনো গেম হয় না ভাই। লুডো আপনাকে সেকেন্ডে বড়লোক বানাবে বা সেকেন্ডে আপনাকে পথে ফকির বানাবে, ঠিক আছে। কিন্তু এইটার এই লুডো যদি আপনি ধারাটা একবার বুঝতে পারেন, আপনার আর প্রবলেম হবে না পরবর্তীতে উইন করতে, ঠিক আছে। এই লুডো শখটা যদি আপনি একবার ধরে ফেলতে পারেন তাহলে আজীবন আপনি লস করতে পারবেন না, আপনার সারা জীবন আপনার উইনই হবে না। আর ট্রাই করবেন সবসময় বেশি বেশি ব্যালেন্স দিয়ে গেম গেম প্লে করার জন্য লুডোর জন্য, ঠিক আছে। কারণ লুডো কিন্তু লুডো এমন একটা গেম, আপনাকে পাঁচ দশ হাজার যদি আপনার ব্যালেন্স থাকে, আপনার সর্বোচ্চ চার পাঁচবার ডাবল করলে কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনার ব্যালেন্সটা বেশি থাকতো, তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার থাকতো, তাহলে দেখা যেত আপনি চান্সটা আরও পঁচিশ ছাব্বিশ বার পাচ্ছেন। আর লুডো সর্বোচ্চ পাঁচটা থেকে ছয়টা স্টেক দেয় না, সাত নম্বর আট নম্বর স্টেকে কিন্তু দিয়ে দেয়। সো এই ধারাগুলো বজায় রাখার জন্য আপনার ব্যালেন্সটা বেশি রাখতে হবে, তাহলে আপনি উইনিং করতে পারবেন এখান থেকে। দেখেন দেখেন অবস্থা দেখেন, পাঁচ চার পাঁচ মিনিট থেকে গেম প্লে করতেছি, আপনার উইনিংই দিচ্ছে না, ব্যালেন্স দেখেন করে নিয়ে আসছে। না আজকে খেলবো না। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।